এবারে লেখা হবে ঝড়ের গতিতে। সেটা কি রকমের? মনে করুন আপনি একটা উপন্যাসের বই থেকে একটা হিস্টোরি লিখে ফেসবুকে পোস্ট করবেন, সেটা লিখতে গেলে তো আপনার অনেকটা টাইম লাগবে। সেক্ষেত্রে আপনি শুধু ওই ডিকশনারিটা পড়বেন আর ওই লেখাগুলো মোবাইলে উঠতে থাকবে। যদি এমন হয় তাহলে কেমন হয়? বিষয়টা অনেক ভালো হয় এবং ইন্টারেস্ট হয়। অর্থাৎ আপনাকে দেখে দেখে আর হাত দিয়ে ঘন্টার পর ঘন্টা লেখার দরকার নেই, আপনি শুধু বলবেন আর এখানে লেখা উঠে যাবে। ঝড়ের গতিতে এক পৃষ্ঠা লেখা হবে এক মিনিটে। সেটা কি রকমের, একটু স্ক্রিনটাকে ফলো করুন। এই মুহূর্তে যে কিপ্যাডটা দেখতেছেন আমার মোবাইলের স্ক্রিনে, এখানে এই যে কর্নারে মাইক্রোফোনটা আছে, এটাতে টাচ করবেন। টাচ করার পরে এখন দেখুন এখানে একটু সাসপেন্ডেড রেকর্ডিং মুটেড দেখাচ্ছে, কারণ আমি এই মুহূর্তে স্ক্রিন রেকর্ডিং করতেছি সেজন্য এটা উঠতেছে, কিন্তু আপনাদের এটা উঠবে না। স্ক্রিন রেকর্ডিং এবং লেখা একই সাথে উঠবে না, মনে রাখবেন, যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটর এটা দেখে থাকেন, ঠিক আছে। তো আমি এখান থেকে ওকে করে দেবো। এখন আমার স্ক্রিনের রেকর্ডিং এর মুড হয়ে গেছে, অর্থাৎ এখানের এখন আর রেকর্ডিংটা হবে না, শুধুমাত্র আপনার স্ক্রিনে দেখতে পারবেন। তো সেক্ষেত্রে এখন আপনি ওই যে কর্নারে মাইক্রোফোনটা দেখা যাচ্ছে, এখানে আপনি জাস্ট টাচ করবেন। টাচ করার পরে দেখুন এখন আমি আপনাদের সাথে যে কথাগুলো এখানে বলতেছি এগুলো কিন্তু এখানে উঠে যাচ্ছে, অর্থাৎ আমি যখন বলা বন্ধ করব ঠিক তখন এখানে এটা উঠে যাবে। এখন আমি বন্ধ করি, ব্যাস দেখতে থাকুন এখানে আমি যা যা বলছি সবগুলো কিন্তু এখানে উঠে গেছে এবং এখনো আমি যেটা বলতেছি সেটাও এখানে উঠে গেছে। যতক্ষণ পর্যন্ত আমি ওই মাইক্রোফোনটা স্টপ না করব হাত দিয়ে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা উঠতে থাকবে। আবার দেখুন, এবার আমি বন্ধ করে দিলাম। দেখুন খুবই ইন্টারেস্টিং এই বিষয়টা, এতখানি লেখা আমি কয়েক সেকেন্ডের মধ্যে লিখে ফেললাম। এজন্যই বলছি আপনি একটা বইয়ের পাতা এক মিনিটের মধ্যে লিখতে পারবেন। তবে এখানে একটা কথা আছে, আপনি যদি খুব ঘন করে তাড়াতাড়ি পড়ে যান সেক্ষেত্রে কিন্তু গুগল এটাকে ট্রান্সলেট করতে পারবে না, এটা লিখতে পারবে না। সেক্ষেত্রে আপনাকে একটু থেমে থেমে, অর্থাৎ আমি এই মুহূর্তে যেভাবে কথাগুলো বলতেছি এই গতিতে যদি আপনি কথা বলতে থাকেন তাহলে কিন্তু এখানে ওরা লিখে নিতে পারবে। যেমন আমি এখানে যা বলছি তা বলেছিলাম, কাজ করার পরে দেখুন এখন আমি আপনাদের সাথে যে কথাগুলো এখানে বলতেছি এগুলো কিন্তু এখানে উঠে যাচ্ছে একেবারে নির্ভুল। ভাই আপনি এখানে বানান করতে গেলে অনেকগুলো বানান, যেমন এই যে অর্থাৎ বলুন, কিন্তু বলুন, স্টপ বলুন, পর্যন্ত বলুন, এসব বানানগুলো লিখতে গেলেও আপনাকে খুঁজে খুঁজে লিখতে হবে। যদি আপনি এক্সপার্ট হন তাহলে তো আপনি খুঁজে লিখতে পারেন, আর যারা এক্সপার্ট না, আপনি যদি নতুন হয়ে থাকেন কিপ্যাড সম্পর্কে, তাহলে তো আপনাকে লিখতে অনেকটা সময় লাগবে। সেক্ষেত্রে কিন্তু এই রেকর্ডিং এর বিষয়টা, অর্থাৎ আপনি আর হাতে কোনো কিছু লিখতে হবে না, যেখানে আপনি লিখবেন ঠিক সেখানে গিয়ে সেট করে আপনি কিন্তু এই লেখাগুলো লিখে ফেলতে পারবেন। যেমন ধরুন আমি এই মুহূর্তে একটু ইমোতে ঢুকি। একটা ইমোতে ঢোকার পরে এই ইমোতে আমি প্রবেশ করলাম। এখন আমি এখান থেকে সাপোজ আমি আমার ভাইয়ের ইয়াতে ঢুকলাম। এখানে যদি আমি লিখতে যাই, যেমন এই পর্যন্ত আসছি প্রসেসটা, আপনারা কিন্তু স্ক্রিনটাকে ফলো করবেন। এই পর্যন্ত আসছি, কিপ্যাডও চালু হয়েছে। এবার আমি লিখব, কি ব্যাপার ভাইয়া কেমন আছেন, অনেক দিন ধরেই তো কল টল দেন না। খুবই ইন্টারেস্টিং বিষয় ভাই, যা আমি বলছি সেগুলো কিন্তু এখানে লেখা হয়ে গেছে একেবারে। কি ব্যাপার ভাইয়া কেমন আছেন, অনেক দিন ধরেই তো কল টল দেন না। তো বিষয়টা আসলেই খুবই ইন্টারেস্টিং। আমি এরকমের একটা ভিডিও দেব চিন্তা করে আজকে এক সপ্তাহ পার করে দিয়েছি, সময়ের অভাবে ভিডিওটা আসলে পোস্ট করতে পারিনি। তো অবশেষে আমি আপনাদেরকে এই গিফটটা দিতে যাচ্ছি। যারা জানেন তারা তো আলহামদুলিল্লাহ জানেন, আর যারা জানেন না তাদের জন্যই এই ভিডিওটা। অনেকেই জানেন না, আমি দেখি সবাই আসলে টাইপিং করে করে লেখে, কিন্তু টাইপিং এর দিন এখন আর নাই। আপনি চট করে একটা উত্তর দিয়ে ফেলবেন, ওদিক থেকে দেখবেন টাইপিং করে করে আপনার সাথে চ্যাটিং করে, আর আপনি কয়েক সেকেন্ডের মধ্যে একটা মেসেজ পাঠিয়ে দিলেন, তারা অবাক হয়ে যাবে, কি রে এত বড় মেসেজটা এত তাড়াতাড়ি পাঠায়, কিভাবে সম্ভব? হ্যাঁ, এভাবেই সম্ভব। ওকে, তো কিভাবে লিখবেন সেটা তো আমি দেখিয়ে দিলাম এখানে। আর এখানে নিচে একটা সেটিং দেখুন, আপনি স্ক্রিনকে ফলো করুন। এখানে কিন্তু নিচে দেখা যাচ্ছে জাতীয়, আবার যদি আমি এদিকে একটু টান করি তাহলে কিন্তু এখানে আসতেছে ইংলিশ। এখন আমি তো আপনাদেরকে বাংলা দেখাইছি, এবার একটু ইংলিশটা দেখুন। Hello brother, how are you, আর কি দেখাইতে হবে? Hello brother, how are you, কত সুন্দর লেখাটা চলে আসছে ইংলিশে। আপনি যদি ইংলিশেও লিখতে চান সেটাও আসবে, বাংলায় লিখতে চান সেটাও আসবে, আপনি যেভাবে লিখতে চান সেভাবে। শুধুমাত্র এখান থেকে এই কিপ্যাডটা আনার জন্য আপনাকে যে কাজগুলো করতে হবে সেটা দেখিয়ে দেবো। এবং এখানে একটা সেটিংসের বিষয় আছে, এখানে অনেকগুলা ভাষা যদি আসে সেগুলো অনেক সময় উঠবে না, সেজন্য আপনাকে সেটিংসটা দেখতে হবে। অর্থাৎ আপনাকে ইংলিশ রাখতে হবে এবং জাতীয় রাখতে হবে, দুইটা। এখানে আবার কিছু কিছু মানুষ ইংলিশ দিয়ে বাংলা টাইপিং করেন, সেক্ষেত্রে সেটা হচ্ছে হাতের টাইপিং, সেক্ষেত্রে আপনাকে অভ্র রাখতে হবে। এই অভ্র, জাতীয়, ইংলিশ, তিনটা সাবজেক্ট। কিন্তু আমি আসলে দুইটা দিয়ে আমার হয়ে যায়, কারণ আমি বাংলাও টাইপিংটা ভালো পারি এবং ইংলিশটাও ভালো পারি। আর যারা ইংলিশ দিয়ে বাংলা লেখেন অভ্র দিয়ে, তাদের জন্য এই সেটিংসটা আমি দেখিয়ে দেবো। তো স্ক্রিনটাকে ফলো করবেন। এখন আমি কিভাবে এই কিপ্যাডটার নাম কি এবং কোথা থেকে আনতে হবে এবং সেটিংটা কিভাবে করতে হবে সেটা আমি স্ক্রিনে দেখিয়ে দেবো। ওকে, আপনারা দেখছেন JHD media. তো ভিউয়ার, আমরা এখন প্লে স্টোরে ঢুকবো। প্লে স্টোরে ঢোকার পরে প্লে স্টোরে ঢোকার পরে এখানে যে নিচে সার্চ অপশন দেখা যাচ্ছে, এখানে আপনি টাচ করবেন। এরপরে উপরেই সার্চ অপশনে টাচ করবেন। আমি একটা কথা বলে রাখি, এই স্ক্রিনটা কিন্তু আমি মাঝে মধ্যে একটু ছোট করতেছি, বড় করতেছি, শুধুমাত্র বোঝার বোঝার জন্য। এক রকমের স্ক্রিন যদি এভাবে দিয়ে রাখি সেক্ষেত্রে কিন্তু বোঝা যায় না, কারণ আমাদের ভিডিওর হাইট ছোট আর স্ক্রিনটা লম্বা হয়ে থাকে, ছোট ছোট বোঝা যায় না। আমি অন্যদের ভিডিও দেখে যেটা মনে করি, আমি মনে করি আমার ভিডিওটা দেখেও হয়তো অন্যরা বুঝবে না, সেক্ষেত্রে আমি মাঝে মধ্যে বড় করি আবার ছোট করি আপনাদের বোঝানোর ক্ষেত্রে। তো এখানে আসার পরে এখানে শুধু আমরা লিখব রিদমিক। দেখুন আমার কিন্তু এই মুহূর্তে এতক্ষণ যে আমি স্ক্রিনে দেখাইছিলাম যে কিবোর্ডটা, সেটা কিন্তু এখন নাই। এখন কিন্তু আমি মোবাইলের যে কিবোর্ড সেট করা থাকে সেটা দিয়ে লিখবো। এখানে কিন্তু বাংলা অপশন নাই, ইংলিশ অপশন আছে শুধুমাত্র, কারণ এগুলো দিয়ে আসলে আমি লিখতে পারি না। আমি যে ওই রিদমিক কিবোর্ডটা দিয়ে খুব ভালো লিখতে পারি এবং আমি আশা করি আপনারাও খুব ভালো করে লিখতে পারবেন। ওই রিদমিক কিবোর্ডের যে লেখা সেগুলো কম্পিউটারে আমরা যে বিজয় বাংলা লিখি এগুলোর সাথে অভ্রর সাথে মিল থাকে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি এই রিদমিক কিবোর্ডটা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন একদম নিশ্চিন্তে, এবং এটা ভালো হবে, আমি সাজেস্ট করি আপনাদেরকে। তো এখান থেকে এখন রিদমিক লিখবো শুধুমাত্র আর ই ডি, শুধুমাত্র দেখুন এই আমি লিখছিলাম আর ই ডি, অথচ হবে আর I D. আমি আবার একটু মুছে দেই, আর I D ridmik. এখানে লেখার পরে নিচে আসছে রিদমিক ক্লাসিক কিবোর্ড এবং উপরে আসছে ridmik keyboard. আপনারা রিদমিক ক্লাসিক যদি নেন মোবাইলে একটু জায়গা কম খাবে, আর ridmik keyboard যদি নেন তাহলে একটু জায়গা বেশি খাবে। তবে রিদমিক কিবোর্ডটার ফাংশনটা বেশি এবং কাজও ভালো। তো আমরা রিদমিক কিবোর্ডে টাচ করলাম, দেখুন এখানে রিদমিক কিবোর্ডটা আসছে, এখানে সতেরো এমবি খাবে এটাতে। আর যদি আপনি ক্লাসিকে যান, ক্লাসিকে খাবে আপনার মাত্র এইট পয়েন্ট নাইন, অর্থাৎ ওইটাতে কম খাবে। তো আমি যেহেতু ridmik keyboard, এটা যদি আপনার মোবাইলে জায়গা বেশি থাকে সেক্ষেত্রে আপনি ridmik keyboard নেবেন, আর যদি জায়গা কম থাকে সেক্ষেত্রে আপনি রিদমিক ক্লাসিকটা নেবেন। ওকে, তো কিবোর্ডটা আমি এখান থেকে জাস্ট ইনস্টল করি, আপনি ইনস্টল করে নেবেন। ওকে ভিউয়ার, অলরেডি কিন্তু এখানে ওপেন চলে আসছে, তার মানে এটা ডাউনলোড হয়ে গেছে। আমরা এখন ওপেন এখানে যদি প্রবেশ করি, একটু খেয়াল করবেন সেটিংসটা হচ্ছে আসল। আপনি সেটিংসটা যদি ভালো করে করে নিতে পারেন তাহলে কিন্তু সম্পূর্ণ ঠিক পাবেন ফিচারগুলো। ওকে, তো এখানে যদি একটু চালাকি করেন, মানে হ্যাঁ আমি পারবো বা কিছু, তাহলে ভুল হবে, যদি না বোঝেন আর পারলে ওকে। তো এখানে দেখুন আমরা এখন এখানে দেখা যাচ্ছে সেট করুন, তো আমরা সেট করুনে টাচ করলাম। টাচ করার পরে এখানে সেটিং অন করুন, তো আমরা সেটিং অন করি।
ওকে, এখন এখানে দেখুন মোবাইলের যে কিপ্যাড সেগুলো চালু আছে, অথচ ridmik যেটা এটা কিন্তু চালু নেই। তো সেক্ষেত্রে আমরা এখানে সামনে টাচ করলেই এটা কিন্তু অ্যাটেনশন দেখাবে, তো আপনারা ওকে দিয়ে দেবেন, দেখবেন চালু হয়ে গেছে। এরপরে আবার দেখুন কিপ্যাড সুইচ করুন, অর্থাৎ এখান থেকে আবার সুইচ করতে বলে। এখানে এখন ওরা যেটা জি বোর্ড দেওয়া মোবাইলের, এটা থেকে আপনাকে কি করতে হবে, ridmik কিবোর্ডে দিয়ে চালু করে নিতে হবে। ওকে, আমি দেওয়ার সাথে সাথে চালু হয়ে গেছে। এখন দেখুন এখানে কিন্তু অভ্র আছে, প্রভাত আছে, জাতীয় আছে, ঠিক আছে। ওই যে আমি তখন বলেছিলাম যে আপনি অভ্র এবং জাতীয় রাখতে পারেন এবং ইংলিশ রাখতে পারেন। আর আমি যেটা করি সেটা হচ্ছে শুধুমাত্র জাতীয় রাখি এবং ইংলিশ রাখি, আমার অভ্রর প্রয়োজন হয় না। অভ্র দিয়ে লিখতে গেলে অনেক সময় যুক্ত বর্ণগুলো সঠিকভাবে দিতে পারি না। তা আপনাদের যদি অভ্রর হাত চালু থাকে তাহলে অভ্রটা রাখতে পারেন। সেক্ষেত্রে আমি এখানে অভ্রটা রেখে দেখাচ্ছি। যেমন এখন প্রভাত চালু আছে, আমি প্রভাতটা অফ করে দেব এবং জাতীয়টা অন করে দেব। তাহলে এখানে অভ্র এবং জাতীয় অন করলাম এবং ইংলিশটা অটোমেটিকই অন থাকবে। ওকে, এখানে কিন্তু তিনটা অপশন, বাংলা লেখার মতো তিনটা অপশন আছে। আপনি তিনটা থেকে শুধুমাত্র প্রভাত অফ করে দিবেন। আমি আবারও বলি, প্রভাত অফ করে দিবেন। এটা আমরা পারি না, বিশেষ করে আমি অনেক দেখেছি অনেকেই পারে না, আমি মনে করব আপনিও পারেন না এবং কঠিন। ওকে, তারপরে এখানে আছে পরের ধাপে যান। আমরা এখন পরের ধাপে যাব। এখানে কিন্তু উপরেরটা এবং নিচেরটা অভ্র এবং জাতীয় অন করার পরে ঠিক পরের ধাপে এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এখানে লেখা আছে সেটিংস ঠিকঠাক করুন। এখন সেটিং ঠিকঠাক করুন, এটাতে যদি টাচ দেই সেক্ষেত্রে আপনাকে এখন দিছে নাম্বার সারি করুন। তো এখানে এটাও আপনি অন করে দিবেন, এই নাম্বার সারি করুন এটা অন করে দিবেন। অর্থাৎ এই আপনার কিপ্যাড যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু উপরে নাম্বারটা চলে আসছে। আর যদি এটা অফ রাখেন তাহলে ওই নাম্বারটা আসবে না। ওকে, এরপরে দেখুন এখানে লিখছে পরের ধাপে যান, ওরা বাংলায় সব লিখে দিচ্ছে। তো আমরা পরের ধাপে টাচ করলাম। এখন লিখছে এখানে কিপ্যাডের উচ্চতা, অর্থাৎ কতটুকু আপনি উচ্চতা দিবেন। এই মুহূর্তে যেটা আছে সেটাই আমি মনে করি বেটার, কারণ আপনি যদি উচ্চতা বেশি দেন তাহলে কিছু লেখা আসলে কিপ্যাডে ঢেকে যাবে, তাহলে আপনাকে উচ্চতা আর বাড়ানোর দরকার নেই। এরপর আপনি আবার পরের ধাপে যান, আর আপনি চাইলে বাড়িয়ে নিতে পারেন, এটা সেটিংসে থাকবে। হ্যাঁ, অতিরিক্ত বাটন ব্যবহার করুন। এখন এই অতিরিক্ত বাটনটা এখানে শো করবে। যেমন আমি যদি এটা অন করি, দেখুন দেখুন এখানে ল্যাঙ্গুয়েজের একটা গোল পৃথিবীর মতো আসছে। তা আপনি এটাও চাইলে অন করে দিতে পারেন, অতিরিক্ত বাটন, এই শুধুমাত্র ওটাই, আর কিছুই আসে না এখানে। ওকে, এরপরে আবার পরের ধাপে যান। তো পরের ধাপে দেওয়ার পরে কিন্তু শেষ হয়ে যাচ্ছে, এখানে বলতেছে শেষ করুন। তো আমি শেষ করুন এ টাচ করলাম এবং আমার সম্পূর্ণ এখানে চলে আসছে। এখন এখানে যে সেটিংসগুলো করছি সেগুলোই কিন্তু এনাফ। এরপরেও যদি আপনি কিছু করতে যান সেক্ষেত্রে আপনার এই যে কর্নারের সেটিংস দেখা যাচ্ছে, এখানে টাচ করলে কিন্তু আপনি সব করতে পারেন। যেমন এখানে থিম, থিমে টাচ করলে আপনি এখান থেকে যে কোনো এগুলো দিতে পারবেন।
ওকে, যে কোনো কিপ্যাড এখান থেকে আপনি দিতে পারবেন, আপনার যেটা মনের ইচ্ছা সেটা আপনি এখান থেকে যেই কালারের সে কালার সেটিংস করে নিতে পারবেন। ওকে, তো এই মুহূর্তে ব্ল্যাক আছে, ওকে, এটাই ফাইন। তারপর পারফরমেন্স যদি আমরা টাচ দিই, এখান থেকে অনেকগুলো সেটিংস অন করতে বলতেছে, অন অফ করতে বলতেছে। আশা করি এখান থেকে কিছুই আপনাকে অফ করতে হবে না, অন করতে হবে না, যা করছি সেটাই এনাফ। ওকে, কিপ্যাড লেখার সময় সাউন্ড, এটা যদি আপনি চান এখান থেকে অন করে দিতে পারেন, আবার যদি না চান তাহলে অফ করতেও পারেন, কারণ একটা মোবাইলের চার্জিং এর ব্যাপার স্যাপার আছে। তো এখান থেকে আমি ব্যাগে গেলাম, তারপর এখানে আছে অ্যাপারেন্স অ্যান্ড লেআউট, তো এখানে টাচ করলাম। ওই যে উপরে ইনেবল নাম্বার রো, অর্থাৎ নাম্বারটা আমি উপরে তুলে দিছি, সেটা অন আছে। ওকে, লার্জ নাম্বার রো, এখন এই লার্জ নাম্বার রোটা আপনি কিন্তু অন করে দিতে পারেন, অর্থাৎ নাম্বারটা একটু বড় দেখাবে। হ্যাঁ, তো আমি এখানে একটু অন করে দিলাম, এটা বড় থাক। ওকে, বাকি সম্পূর্ণ ঠিক আছে, আর কোনো কিছুই দরকার নাই। হ্যাঁ, এতটুকুই শেষ। এরপরে টেক্সট কারেকশন ওগুলা থাকবে, অ্যাডভান্সে আর তেমন কিছুই নাই, যা আছে তা। ওকে ফাইন, আর এখানে কোনো সেটিংসই করতে হলো না। এবারে আমি আপনাদেরকে একটা মেসেজ লিখতে গিয়ে, অর্থাৎ ওই যে আমি লিখেছিলাম সেখানেই আবার একটু যাই, এই এখানে এখন গিয়ে যদি আমি দেখাই, সেম আগের মতোই কিন্তু কিপ্যাডটা চলে আসছে, নাম্বারটা একটু বড় আসছে এবং অভ্র আসছে, জাতীয় আসছে, ইংলিশও আসছে, ব্যাস আর কোনো কিছুরও দরকার নাই। এখন শুধু আমি এই যে বাংলায় যদি লিখতে যাই তাহলে আমি এখানে টাচ করব। টাচ করার পরে আবার এখানে কিন্তু মাইক্রোফোন আপনার ফোনে চালু না থাকলে আপনি এখান থেকে উপরে যেটা হোয়াইল ইউজিং the app, আপনি যে অ্যাপটা যখন ইউজ করবেন তখন এই মাইক্রোফোনটা কাজ করবে, এই জন্য উপরেরটা আপনি টাচ করে দিয়ে এটা অন করে দিবেন। এখন আমি যদি আবার লিখি, মাইক্রোফোনটা টাচ করি, তাহলে কিন্তু আবার আমার লেখা শুরু হয়ে গেল। দেখুন, ওকে, আমার লেখা উঠে গেছে, ঠিক আছে। এবার আবার যদি আমি একটু ইংলিশে দিতে যাই, ওকে ব্রাদার বাই, ব্যাস কত সুন্দর, ওকে ব্রাদার বাই। ইংলিশে যা বলবো তা উঠবে, বাংলায় যা বলবো তা উঠবে, ঝড়ের গতিতে লেখা হবে। তো ভিউয়ার্স, আজ এতটুকুই, আসবো আবার নেক্সট কোনো ভিডিওতে। যদি আপনি এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন বা পেজে ফলো না দিয়ে থাকেন তাহলে এখনই একটি ফলো করে দিন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে নিন। আসবো আবার নেক্সট কোনো ভিডিওতে। যদি আপনার কোনো ভিডিও প্রয়োজন হয় সেটা কিন্তু কমেন্টে জানাতে পারেন, আপনার টপিক নিয়েই কিন্তু আমাদের ভিডিও আসবে। ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।